থাকো থাকো, অপেক্ষায় থাকো, তোমরা পাবা পরে, ঠিক আছে?
আচ্ছা,
ডিস্টার্ব করো না কিন্তু।
যদি ডিস্টার্ব করে তাহলে তো এদেরকে সহ এখানে দিয়ে দেন।
বারো
এখন হাত ধুইলে এবার দিয়ে কয়বার? তিনবার না চারবার?
তিনবার।
তিনবার হয়েছে, আর একবার ধুইব।
কমপ্লিট। এখন দেওয়া হচ্ছে আদা, রসুন আর জিরার যে সম্মিশ্রণ,
আজকে মিস করতেছি কয়েকজন রে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা নতুন একটি মানে আইটেম খাবো এখানে, তো সেটা হচ্ছে, বলেন তো কি হতে পারে?
রাখলাম, হ্যাঁ
রাখলাম রাখলাম।
আচ্ছা, আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই দেখতে পাবেন।
এটা দেখে
এখানে আমরা আছি পাঁচজন আছি, ওখানে শাহ আলম আছে, তারপর শাকিল আছে, মহিন ভাই, অবশ্য দুজন আবার বেশি আছে, এখানে দুইটা হাঁস
হ্যালো,
অতিথি
আছে। এই দুইটা হচ্ছে মানে এই খাবারের মানে আমাদের এই আইটেমের যে অবশিষ্ট অংশটা থাকবে ওই জিনিসগুলো খাবে আর কি,
কারা খাবে।
দিমু দিমু।
অপেক্ষা আছে। তো এখন দেখাবো আমাদের সেই কাঙ্ক্ষিত আইটেমটা কি।
তো আমি যদি একটু বাইর করার চেষ্টা করি ব্যাগ থেকে, দেখেন এই যে হয়তো বা ক্লিয়ারলি বোঝা যাইতেছে না, এটা যখন আমরা খুলবো তখন আপনারা বুঝতে পারবেন।
এই যে দেখেন এটা কি, কি এটা? আচ্ছা খুলেন খুলেন দেখি।
এটা হলো
ফ্লেভারটা একটু অন্যরকম, কিন্তু এখন আন্দাজ করতে পারতেছি না যে আসলে কি হতে পারে এটার ভিতরে।
এটা হলো সুন্দরবনের সুন্দরবনের বিখ্যাত কাঁকড়া, একদম নোনা পানির কাঁকড়া, সুন্দরবন থেকে আনা।
হ্যাঁ হ্যাঁ, এই যে সেই কাঙ্ক্ষিত কাঁকড়া,
বুঝতে পারছেন আপনারা?
ঠান্ডা।
I আইসে
মরার পরেও আমরা পাগুলো বেঁধে রাখছি, যদি কেটে দেয়,
না, এটা জীবিত আছিল, আমি ওই অবস্থায় ফ্রিজিং করছি।
এই যে এগুলো কিন্তু মারা গেছে, তারপরে বাইরে রাখা হয়েছে।
তাহলে ইয়া পানি দিলে কি তাড়াতাড়ি যদি কাটে, ভুলবশত যদি কেটে দেয়,
হ্যাঁ, যদি কাটে,
বাবা আমার একটা কামড়ও দিছিল হাতে, আমি ধরছি এরকম বাইন্ধে রাখছে, তারপরেও আমার কামড় দিছিল।
এই তো লোহার মতো হয়ে গেছে।
হ্যাঁ, এটা এখন একটু পানি দিয়ে ছাড়াইতে হবে, হ্যাঁ একদম
আইস করছেন না,
এটা এগুলো ধরা মনে হয় কঠিন না?
ডিপ করে ফেলাইতে।
যাই হোক,
ধরা কঠিন না,
দেখেন খুব সুন্দর কিন্তু।
দেখে মনে হচ্ছে খুব সুস্বাদু হবে খেতে।
ধরা।
আঙ্গুল পুরো কাইটে যাইব
এবারের সাইজগুলো অনেক বড় না ভাই, ঠ্যাংগুলো অনেক মোটা মোটা, প্রত্যেকটা ঠ্যাংই মোটা।
হ্যাঁ, অনেক বড় বড় কাঁকড়া।
আগের
কয়টা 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 করবেন?
এই যে আমাদের আহ আমন্ত্রিত
এখানে পাঁচ কেজি আছে।
কয়টা করবেন এখন?
মেহমান, এই যে একজন, আর ওই যে ওইখানে একজন আছে।
এখন এই এক এক পলিথিন এক পলিথিন করি আর এক পলিথিন, এই যে আর এক পলিথিন আছে।
থাকো থাকো, অপেক্ষায় থাকো, তোমরা পাবা পরে, ঠিক আছে?
আচ্ছা,
ডিস্টার্ব করো না কিন্তু।
যদি ডিস্টার্ব করে তাহলে তো এদেরকে সহ এখানে দিয়ে দেন, এদেরকে আমরা খেয়ে ফেলবো।
এগুলো এক একটার ওজন আছে প্রায় একশো গ্রাম করে। তো মোটামুটি এটা যে যখন দুইশো গ্রাম সাইজ হয়ে যায় না, ওইটা বিদেশে চলে যায়, ওইটা বাংলাদেশে থাকে না। ওইটার কেজি হয় যে তিন হাজার চার হাজার টাকা কেজি।
তার মানে দুইশো গ্রামের কাঁকড়া আমরা খাইতে পারি না, তাই তো?
খাইতে পারি না, কেন পারি না?
মানে পাই না আমরা।
না পাই না, প্লাস যদিও পান আপনার তিন হাজার টাকা কেজি, আমরা তো কিনে খাবো না। আর
এখন হচ্ছে ফ্রিজে রাখা হয়েছিল এই কাঁকড়াগুলা, একে একে সবগুলো এখন পানিতে রাখবো। কি পানিতে দিতেছো কি এগুলো যাতে আবার জীবিত হয় এর জন্যে?
পাগুলো না, আমরা পাগুলো বেঁধে দিচ্ছি, কারণ সম্ভাবনা আছে আবারও
যদি
কামড় দেওয়ার সম্ভাবনা আছে না,
কাটতে পারে। হ্যাঁ,
করাইতে যায় যদি লাফায়।
লাফায়া।
নাকি এই যে তাজা হওয়ার জন্য দিতেছো পানির মধ্যে?
হ্যাঁ হ্যাঁ
মানে চেষ্টা করতেছি, আমরা শুনছি যে আপনার একটা এক পদের মাছ আছে না, মরার পরেও পানিটা দিলে আবার জীবিত হয়, তো সেটা চেষ্টা করতেছি যে কাঁকড়াও হয় কিনা, কারণ এটাও তো একটা মাছের মতোই
হ্যাঁ,
হতে পারে।
হতে পারে, সম্ভাবনা আছে।
কিন্তু এই যে এগুলার কি দাওয়াত করছেন ভাই, না দাওয়াত ছাড়াইছে? যে দুইটা যাইছে,
দাঁত ছাড়াই আইছে, এটা হলো মাছ মাংসের গ্রান পাইলেই আছে।
এদের আসলে দাওয়াত লাগে না, এরা এই বাড়িরই।
এই যে বেদাওয়াতি দুজন আইছে, এতক্ষণ পরে জানতে পারলাম এগুলো নাকি দাওয়াতি দেয় না।
এই যে এই যে দেখেন দেখেন আসলে এগুলো যে কত সুস্বাদু দেখেন।
এগুলো কোন সবগুলো ভিজানো হয়েছে?
হুম, ওই বুটবুটি ছাড়তেছে মনে হয় জেতা হয়েছে কোনটা, এই যে এই যে হাঁটে, এই যে এই যে হাঁটতেছে,
তাই তো এই হ্যাঁ সত্যি তো হাঁটতেছি।
হুম আঙ্গুল দিয়ে একটা সুতা বাঁধেন, সুতা বাঁধেন।
ওই যে এই মাছের মতো কি মাছ জানি,
ওই সাকার ফিশ।
হ্যাঁ সাকার ফিশ।
কিন্তু এই যে মহিন ভাই এইগুলো ফালাইতে হইব না, হুম খালি তো ভিতরে অংশটা থাকবো,
হ্যাঁ দেখো না আমি কেমনে প্রসেসিং করি।
হ্যাঁ শুরু করেন শুরু করেন, বুঝেছেন?
ওইটারে বাড়ি দিলে আর চোখ নাই না, এই যে এটা উঠাই এলাইতে হবে, এই খপসাটা উঠে যাবো, ঠিক আছে?
ব্যবসাটা তো উঠবে।
চোখ নাই, চোখ এই এইটা মহিন ভাই এটা বাড়ি দিলেই হয়।
চোখ আছে সব আছে। না না চার দিয়ে করলে এই
এই ওইটা হাসির দেন না কিন্তু আবার এখনই খেয়াল হবে এক গেল।
এই যে এটা হলো ফুলকা, বুঝছো? মাছে যেমন ফুলকা থাকে না, এই এই যে ফুলকা থাকে।
দেখি এটা নাই নাকি।
ফুলকাও তো অনেক বড়,
হ্যাঁ বরফ হয়ে রয়েছে আনো ভাই,
ছাড়া যাবে না শালা, একটু পরেই করতে হবে।
বরফ হয়ে রয়েছে আনো।
হ্যাঁ শক্তি পাওয়া যাবে না, আর ঠান্ডা না।
হুম, মানে শক্তি বলতে ই এই যে টান দিলে বরফের মতন, বরফ যেমন ক্রিস্টাল, ক্রিস্টালের মতন ই এই আসতেছে, ডাইরেক্ট ক্রিস্টাল হয়ে রয়েছে।
হুম শাহ আলম খুব চেষ্টা করতেছে।
আমি না, আমি যখন বিদেশে আসছিলাম আমার অনেক খাইতে মন চাইছে, বিদেশেও আছে অ্যাভেলেবেল।
কাঁকড়া দাম বেশি না জায়গায়,
ওইটি আরো বড় বড়,
দাম বেশি তো।
প্রসেসিং এর সিস্টেম হলো যে এই যে ই করছি না,
তারা
এই যে এই মাংস, এই
হাত কেটে যাবে এর লেগে ই করি না।
ওইটা যাবে না, এটা অনেক শক্ত তো।
মাংসটুকু এলো যে পুরোটাই এলো খাওয়া যায়, বুঝছো? তারপর
মহিন ভাই এটা কি খালি এই যে এতটুকু ফালাইবেন না?
আচ্ছা তোরা কি দেশিগুলা খাইছিলি না এর আগে?
দেখেন এই যে
হ্যাঁ তুই দেশিগুলা খাইছিলি না?
ও ভাই পিস কি এরকম বড় বড়ই রাখুন?
আবার ভাগ করতেছেন?
এখনই
আনন্দ থাকবে না,
হ্যাঁ ভাগ করেন না।
কাটতেছেন কি? এগুলা পরে কাটবেন না?
মানে কাইটাটা প্রসেসিং দেখাইলাম আর কি। এই যে এই একটা একটা পিস এরকম থাকবে, মানে একটাই দুই পিস হবে। ও হ্যামারটা তো আনি নি,
এই যে এগুলা এগুলা এগুলা
এগুলো খালি এই দাঁড়ার এই মাথার এগুলো দাঁড়া একটা আমি দেখাই।
মহিন ভাই এগুলা এগুলা
এই যে এটার দাঁড়াটা না, এই দাঁড়াটা নিয়ে বেশি জোরে বাড়ি পেরিয়ে গেছে,
শেষ না?
বেশি জোরে বাড়ি পেরিয়ে গেছে। এটা হালকা একটু ফাটাই দিতে হবে যাতে মশলাটা ভিতরে ঢোকে।
তিনজনের হাত লাগানোর দরকার আছে নি কোনো? তোরে সৌদি থেকে আমন্ত্রণ করে নিয়ে আইছি, কিন্তু এটা পঁচিশ দিন দেখলে কি আর খাইতে চাইব না কি শাকিল?
শালা,
না, এটা লইতে পারবো না।
এটা নিয়ে খাইতে পারবো না।
দাঁড়া খাইতে পারবো না, তাও দাঁড়ালে টানাটানি করবো।
শাকিল, তুমি এই যে এটি ফালাও, তোমার কাম এটা, ঠিক আছে?
জঙ্গলে থাকতে থাকতে এই যে এল এলগি শ্যাওলা না, শ্যাওলা
এই যে এটি ফালাইবা।
ঘরে টরে খুলে নাও,
দেখছেন ভাই, এই যে শ্যাওলা কিন্তু জঙ্গলে থাকতে থাকতে শ্যাওলা জমে যায়।
হুম হুম হুম
এটা যখন গরম পানি দিয়ে সেদ্ধ করে ভাপ দিয়ে ডলা দেবেন, একদম সাদা চিক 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 করবে। আর এই ঠ্যাঙের এই দিয়ে এই অংশটা খালি বাদ।
খোসা খোসাটা দেখা একটু, ওই খোসাটা।
এগুলো দেখেছেন?
হ্যাঁ বড়, হ্যাঁ বরফ হয়ে গেছে ভাই।
এগুলো আরো সুস্বাদু হবে খেতে। আছে হাঁপাই গেছে খাইতে খাইতে।
আর কত খাইবো, আর কত খাইবো?
এই প্রাথমিকভাবে প্রসেসিং এখানে কমপ্লিট।
কইরা
এখন হচ্ছে
এখন
ওই মহিন ভাই, এটা ফালাই দিই,
কাঁকড়ার যে ওই পাগুলো আছে সেগুলো একটু
নষ্ট নষ্ট হলে আলাদা দিতে হবে।
ফালাই দিই এটা।
প্রসেসিং করা হবে।
হ্যাঁ, দশ
এই যে হাঁস, হাঁস
এগারো বারো বারো দুগুণে চব্বিশ, পঁচিশটা মাত্র।
এখানে প্রতিটা কাঁকড়ার পিস মানে দুই পিস করে করা হইতেছে না?
একটারে দুই পিস করা হইতেছে, কিন্তু নিয়ম হলো চার পিস করার। আপনাকে বারবার ফোন দিতে আছি দেখে আয় না আমি।
আমার ভাই এলাম এই জায়গা এতক্ষণে যে কাঁকড়া পরিষ্কার করছে, এখন হাত ধুইলে এবার দিয়ে কয়বার, তিনবার না চারবার?
তিনবার
তিনবার হয়েছে, আর একবার ধুইব, কিন্তু তারপরে গন্ধ যাইতেছে না।
আর ধুমো না, আমি একটা লেবু ছিঁড়ে নিয়েছি,
আচ্ছা, বিশ্রী গন্ধ তা না, মাছের একটা যে গন্ধ সেই আসছে।
আর বুঝছি, মানে ওর কাছে তো মনে হচ্ছে কাঁকড়ার গন্ধ।
হুম
লেবু নিয়ে এসে লেবু তো
আচ্ছা,
মাঝখান দিয়ে ফালা দে।
একটু সরিষার তেল মাখো হাতে।
লেবুর গিরান হয়ে গেছে।
তাইলে আর কি অবস্থা হইব আমি ওইটা চিন্তা করতেছি ভাই।
শাকিল, তুমি ওই জায়গায়
আপনি কি গরম পানিতে গোসল করবেন?
না আমি এটা প্রসেসিং করে সুন্দর করে গোসল করে হাতে তেল পানি মাখলে তখন আর এটার ফ্লেভারটা আর আসবে না।
হ্যাঁ, আমি তো বারবার বললাম যে সরিষার তেল মাখা হাতে, দেখবি গন্ধ চলে আসবে।
ওই যে ওই যে খাইলো খাইলো
খাইছে না?
হুম, মুখ দিছিল একটা।
খাইছে? দাওয়াত দিছাও খাইব না।
হ্যাঁ,
এই সেই কাঙ্ক্ষিত কাঁকড়া প্রাথমিকভাবে প্রসেসিং শেষ। এখানে এগুলো আরও ধুতে হবে, তারপর গরম পানি দিয়ে পরিষ্কার করতে হবে না?
হুম,
গরম পানি দিয়ে পরিষ্কার করার পরে আমাদের তিন কেজি কাঁকড়া রান্না করার জন্য যে মশলাগুলো প্রয়োজন হবে, এখানে আছে পঞ্চাশ গ্রাম জিরা, তারপর দুইশো গ্রাম আদা, দুইশো গ্রাম রসুন, হাফ লিটার সরিষার তেল, দেড়শো থেকে দুইশো গ্রাম মরিচ লাগবে, কারণ একটু জাল হলে ভালো লাগবে। এখানে আছে রাঁধুনি বারবিকিউ মশলা মিক্স, যেটা টেস্টি সল্টটা কী কারণে,
টেস্টি সল্টটা হলো যে এটার এই গ্রানটা একটু রিমুভ করার জন্য।
পেঁয়াজ আছে দুই কেজি এখানে, এখানে দেড় কেজির মতো পেঁয়াজ লাগবে।
হ্যাঁ, আর সরিষার তেলটা পুরোটাই লাগবে,
আর বাকি যে আইটেমগুলো আছে ওইগুলো তো বাসায় থেকে দেওয়া হবে।
যেমন গরম মশলা, হলুদ। এই যে পেঁয়াজ কাটাকাটি চলছে, তো আমাদের রান্নার প্রস্তুতি চলছে। পেঁয়াজ প্রায় এখানে যতটুকু দেওয়ার কথা ততটুকু দেওয়া হবে। তো পেঁয়াজ কাটিং চলছে। আমাদের প্রায় সকল প্রসেসিংই কমপ্লিট। তো আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে আদাটা আমরা ব্লেন্ড করে রেখেছি, আর এই যে এখানে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ রেডি করা আছে, কারণ এই কাঁকড়াটা রাঁধতে গেলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। আর তাছাড়া সকল মশলা মোটামুটি কমপ্লিট, কাঁকড়াও ধুয়ে একদম প্রসেসিং করে রাখা হয়েছে। রান্নার যে প্রাথমিক ধাপ, তো আমরা এখন দেখতে পাচ্ছি যে কড়াইতে সরিষার তেল দেওয়া হচ্ছে। তো এখন আমরা এখানে হাফ বোতলের মতন তেল দেওয়া হয়েছে এবং চুলার হিট দেওয়া হচ্ছে। তো এখন এর ভিতরে আমরা দেখি কি দেওয়া হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে পেঁয়াজ যে কুচি করা রাখা ছিল সেগুলো দেওয়া হলো। তো এই পেঁয়াজটা আসলে ব্রেস্তা করতে হবে, এটা একটু সময় লাগবে। কমপ্লিট। এখন দেওয়া হচ্ছে আদা, রসুন আর জিরার যে সংমিশ্রণের যে মশলাটি আমরা প্রস্তুত করে রেখেছিলাম, তো সেটি দেওয়া হয়ে দেওয়া হলো এখন। তো এখন আস্তে আস্তে ধীরে ধীরে এই যে এখন দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া, আমরা দেখি আসলে আর কি কি দেওয়া হয়। তারপরে এই যে মরিচের গুঁড়া এখন অ্যাড করা হচ্ছে, একটু ঝালের জন্য কাঁচা মরিচ, তো সেটি এখন দেওয়া হলো। তো এভাবে আমাদের রান্নার কাজ চলছে। তো এখন একটু ভালো করে এটাকে মিশাইতে হবে। করা হইতেছে বারবিকিউ যে মশলা টানা ছিল সেটা। তো এরই মধ্যে ইতিমধ্যে দেখতে পাচ্ছি এটার যে একটা ঘ্রাণ এবং একটা ফ্লেভার আসছে, মনে হচ্ছে এখনই মশলাটাই খেয়ে ফেলাই। আসলে খুব স্বাদ হবে বোঝা যাচ্ছে ইনশাল্লাহ। তো এখন কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমরা আমাদের যে কাঁকড়াটি ধোয়া ছিল এখন সেই কাঁকড়াটি এখানে ঢেলে দেওয়া হবে।
তো দেখতে পাচ্ছেন এই যে কাঁকড়ার যে পিস পিস করা অংশ সেটা এখন দেওয়া হলো। দেওয়ার পরে এটা ভালো করে নাড়াচাড়া করে পুরোটা সাথে যাতে মশলাটা একদম মিশে যায় সে ব্যাপারটা নিশ্চিত করতে হবে। তারপরে এটা কিছুক্ষণ সময় রেখে দিবে, তারপরে আমরা দেখব যে রান্নার কাজটা হয়ে যাবে আর কি। তো এখন এটাকে সুন্দর করে মাখানো হচ্ছে। তো মাখায় তারপরে আর কি এটা কিছু সময় ঢেকে রাখতে হবে। তো আমরা সেটা দেখাবো পরে। আর এখন সামান্য পরিমাণে স্বাদ বাড়ানোর জন্য সামান্য পরিমাণে টেস্টি সল্ট, এটা হলো অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, সেটা দিল।
স্বাদ বাড়া স্বাদ বাড়ানোর জন্য।
দেওয়ার পরে যে এখন এটা সুন্দর করে সেই কড়াই থেকে চেঞ্জ করে এখন বড় একটা কড়াইতে দিয়ে বিশ মিনিট ঢেকে রাখার পরে দেখেন বর্তমান যে পরিস্থিতি সেটা এই পর্যায়ে আছে।
ওই ওইটা ধরছে বলো।
তো হয়তো বা আর বিশ থেকে তিরিশ মিনিটের ভিতরে আমাদের কাঁকড়াটা রেডি হয়ে যাবে, কারণ এখন যে পানির যে অংশটা আছে এটা পুরোপুরি শুকায় যাবে, তারপরে এটা প্রস্তুত হয়ে যাবে, তারপরে এটা খাওয়া যাবে আর কি। তো ইতিমধ্যে অনেক ঘ্রাণ ছুটেছে, আশেপাশ থেকে লোকজন বলতেছে এই বাসায় কি রান্না হচ্ছে। মানে প্রাথমিক এটা রাব ভাব, পরে থাকবে সবাই আরো নেবে, সমস্যা নাই।
আসলে কারাকারি লাগবে যে কারণে ভাগ করতেছে পেঁয়াজ।
মানে হ্যাঁ, এই পেঁয়াজ পেঁয়াজ তো আপনার লাগবে না?
এই মিয়া, কি আপনি কি মাইপে নিয়ে এসেছেন নি?
পেঁয়াজ আপনি খাবেন? পেঁয়াজ তো আমি খাবো না, তোমার লাগবে পেঁয়াজ?
ওই যে ওই খাইবে না, একটা রাখো,
দেন এনে একটা দেন।
আমি আসলে টেস্ট একটা টেস্ট করি।
দুইটা রাখো, দুইটা রাখো,
হ্যাঁ,
একটা
হুম, সেই
সেনে
না উঠে নাই।
তো এই দেখেন আমাদের যে কাঁকড়ার যে একটা কালার আসছে, তো কালারেই বলতেছে যে আসলে অনেক ভালো হয়েছে। তো খাওয়ার পরে তার রিভিউটা একটু নাও, সে তো অলরেডি খেয়েছে।
তুমি তো টেস্ট করছো, তো কিরকম হয়েছে বলো।
অস্থির। রান্নাটা অবশ্য বেশি ভালো হয়েছে।
ক্যামেরাম্যান আমাদের একটু ধরো সবাইকে। এই যাচ্ছি, এই যে আমার ভাগে এইটুকু দিছে ভাই, আমার ঠকানো হয়েছে এখানে।
এইটুকু না, এই যে পর্যাপ্ত পরিমাণে আছে, আপনি আপনি নিয়ে খাবেন।
ও ওইখানে আছে। শালম, তুমি কি জিতছো না ঠকছো?
আমার ভাগে দেখেন,
আমার এখানে দুইটা পেঁয়াজের খণ্ড বড় বড়।
তোমার ভাগে এত কম কেন? দুর্নীতি হয়েছে?
এই যে আমার বাইকটা তো বরাবরই ঠকছে। কি ভাই তুমি বাইসে বাইসে ই খাইতেছো কে মাঝখানে টুক? এই যে বাইক না, ও শাকিলের ভাগে কি, শাকিলটা ঠকানো হয়েছে। কিন্তু শালম তুমি কাজটা ভালো করো নাই।
নিয়ে নিয়ে আবার খাবেন,
আর আমারে
আমার এখান থেকে কি তুমি এই পর্যন্ত যা খাইছো আমাকে তিনজনের সমান খাইছাও।
খেয়াল সব হবে।
হ্যাঁ ওকে, এখন খাবো তাহলে। রিভিউটা দেও একটু, কেমন হয়েছে শালম? রান্নাটা কেমন হয়েছে?
খেয়ে নেই ভাই।
মোহন ভাই রান্না কেমন হয়েছে?
Juicy juicy.
ভাগ্নে রান্না কেমন হয়েছে?
সেই সেই
আসলে রান্নাটা ভালো হয়েছে।
লাইট তোমার দিকে ধরো, কেমন হয়েছে?
খুব ভালো।
আর আমি তো এখনো খাইনি, খাওয়ার পরে বলবো।
ঠ্যাং খাইতে গেলে আর কি দুই হাত মাখান লাগে।
হুম, সেই এর আগে খাইছি, তার সাথে আজকে ভালো হয়েছে। আজকে মিস করতেছি কয়েকজন রে, এর আগে আরো লোকজন বেশি ছিল। ঠিক আছে, এখন খাও।
ওদিনকার পাঁচ কেজি আছিল বুঝলেন, আজকের হলো যে রাঁধছি তিন কেজি, তিন কেজিও না, একটু কম হবে হয়তো।
হুম, ঝোল দেয় তো খাওয়া যায়।
এনে মুড়ি দিয়ে দাও, আপনি জল নিয়ে যান, জল দিয়ে ভাত খেয়ে রাত্রে ভালো হইব।
এখন হচ্ছে মুড়ি দিয়ে খাবো। খুব টেস্টি একটা জিনিস, যারা খান নাই ট্রাই করতে পারেন, এতে গেলে তো পাবেন না এলাকায়।
এলাকায় পাবেন, হয় চট্টগ্রাম আনতে হবে।
এই যে খুলনার লোক আছে, ওনার সাথে যোগাযোগ করবেন, উনি মাঝে মধ্যে যায় সুন্দরবন।
কোথায়?